আয়না করো শেষই শরৎ করিয়ে এলেছে। কালকে পত্রিকা দেখছি এক হেফাজতের নেতা আমার বাইরে আলেমেরে দশটা আঙ্গুল উড়া আলেস ফেলাস দিয়ে টানি টানি। আয় আফসারিরে শুধু মারণ লাগতো না, কবরের মধ্যে শুধু অস্ত্র দিয়ে তুলে সারব। আয় কাটতে কাটতে ভাই কাল্লাই আনো, চুপ কর গোলামের উঠ। আয় এমনি শেষ। আয় এমন সাহসী ব্যক্তি, ইঞ্জেকশনের সুই দেখলে যে বেড়া ইঞ্জেকশন দিই না, টিকার কথা আয় কইতাম না। আর একটাই দাবি, যে করোনা বাইসাবের লগে কাশ দিয়ে আর দম ফিকে ফ্লইতে হইতো না, ইচ্ছে বেজ জিচ্ছে জীবন তা আনারও দরকার নাই। কথা বুঝছি? হ্যাঁ, আল্লাহরা আগে ফোন করে দিছে, আল্লাহ আইসি আর কদিন আল্লাহ এই দেহটারে অরবর্ষণ করি গুতাই গাতাই এডি করিও না, যা কক দিন বাঁচাও দশ বছর আগে লই গেলে গায়ে রেডি আছি আল্লাহ। তো যদি তোরে এমন চেঁচা চেঁচে পরমাণু বোমা হামলা করে তোরে ফ্রাই করি এলাই, ইয়ানো বাঁধি আশির বার বাজার বেকি মিলি তোরে নালা চেঁচি এলাই, আল্লাহ কয় তুই যদি কুফুরি বাক্য গ্রহণ করস অসুবিধা নাই, মুতমাইন্নুম বিল ইমান। ওই আল্লাহ কই দিছে, মুখে যদি কস আব্বা ও আব্বা না আর আল্লাহ আল্লাহ, ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ইমান, অন্তর যদি ইমান থাক বান্দা তুই চিন্তা করিস তোরা জান্নাতে লই যাইব। বুঝি ন কিতা কইছিলি? এই যে এসব নাটকটি করি কতক্ষণ সময় যাবো, ঠাস ঠাস করে মারবি সুবহানাল্লাহ, তাহলে আর কলজাটা ঠান্ডা হইব। আমিন ক। আয় ওই নবী হাদিস একখান কইছে পনেরোশো বছর আগে তোকে আশীর্বাদ, মোস্তাদরেকে হাকিম শরীফের হাদিস আট হাজার চারশো তেরো নম্বর হাদিস। এখন তো অসুবিধা কি, কিতাবের হাদিস চলে না, দাগ নম্বর দিয়ে কম লাগে, আধুনিক যুগ, ঠিক কিনা? অনেক স্বপ্ন দেখছে ডোল বাজাইতে কইছে আব্বা আব্বা বাজাইতেছে, ডোলে এলাম হয়েছে, এই সমস্ত সিটের ইডি আডান শুনি না, ঠিক কিনা? আডান ডোল বাজাইবার আগে চাই নবী কন দি ডোল হিডেছে, সাহাবিরা হিডেছে কিনা। এই সময় আগে আগরে ডিজিটাল মাপের আগে সাড়ে তিন পা দিতে হইতো, অন সাড়ে তিন পা দিতে পারেনি। হুন্ডা তেল হিরোইবের সময় দশ গ্রাম তেল কম দিল মিটারে বাতলায়। আবার দরিন্না ফাটি আছে সরকারের, আসেনি? এখন তুমি জাল জরিফ হাদিস কইল, উসুলে হাদিস আছে, এটার এটার মধ্যে মেঘনা কাটার ভিতরে কম্পিউটার হালে হাদিস এটা যা এ করি গেলে এর লাইন নম্বর কই ডরে নয় এটি গুগল সার্চ দি পরে আরো তোরা সেজবি এনতে আর গাড়ি আটকাইবি। এখন দুই নম্বর ওয়াজ চলিবে না, এখন সব হচ্ছে দলিলের খেলা। কিসের খেলা? তোমার সাথে আমার দেখা নাই, অসুবিধা নেই, তবে দলিল ঠিক, সব ঠিক। ইসরায়েলের মহিলা কোনোদিন আফসারি ভাইকে দেখে নাই, আমিও তাকে দেখি নাই। যদি গাজীর পাড়ে রাস্তা ভুলে যায় মেঘের কারণে, যদি আফুকে একটু ফোন দিই, ডার্লিং গুগল শরীফ, জি ভাইয়া আসি রেডি, কি চাই? আমি নজরুল ভাইয়ের দোকান চাই সুপার শপে, এতে ফ তাকি দেয় এইভাবে, the two hundred the two the two hundred kilometre spotted search spots there.
কি সুন্দর আরো পথ দেয়া আফসারি ভাই এখানে। মেয়েটার যদি পাইতাম রে, আল্লাহ দয়া বিয়ে করতাম। ঘরের বেড়েই তো এত এত সুন্দর হদ দেয় তো না। যদি ইতরে গাইতে যদি কও আমি তো আশি পারছি না, তুই আর কি জানছ ব্যাগ ছিল। আর এই মহিলা সারা পৃথিবীর সব মানুষকে এক হাজার কোটি মানুষের এত সুন্দরভাবে পথ দেখায়, পথ আঁকিও দেয়। আবার এই রোড নম্বরটা কত হাসি পাই এটাও লিখিতে এন টু পাঁচ হাজার ছয়শো, এইভাবে সুন্দর করে লিখিতে দুই তিন মিনিট পর পর বলে ভাইয়া কতটুকু এসেছেন, আপনার গাড়ি কিন্তু এই ব্রিজে আছে। এখন সব দলিল। এখন এই সমস্ত এনে কাহারে এসব ডোলফিটা ভাড়া চলে না। তুই দেখা নবী কোথায় কোন দিক দিয়ে ফিটেছে, আজাবাদ দিচ্ছে আঙ্গরে বেটা, দাইজা কই একদিকে বেটা, কি করছত ইসলাম তারে তুই বেটা, তুই করছত কি? নবীর ক্লাসে এরকম তিনশো তেরোটা সিটার ছিল মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই, উহুদের ময়দানে প্রমাণিত হয়েছে। নবীর লগে নোয়াজ হইত, দাঁড়িয়ে তো লম্বা, মসজিদের বেতন দিত, আস্তা সিটিং। নবীর ক্লাসে যদি এরকম মুনাফেক থায় তাহলে আমার আশীর্বাদ ওই আরোহী মধ্যে দিকে থান সম্ভব নেই। তুই চিনিল চিনিল, এ কথা বলার আর হয়তো হয়াত পাইতাম না, আল্লাহ সুযোগ দিছে বলার, এই জন্য বলতেছি। এ কথা যদি গত বছরও কইতাম তো গায়ের ভিতরে বড়ি আরে হড়িয়ে লেতি। আয় কই না ডরে কত দোয়া যে করছি সিটারি করি, ডরের দোয়া। এটা হাদিসে আছে, লা ইউকবালু দোয়া আন কলবিন গাফিলিন লাহিদ। কলব যদি অন্যদিকে হিরে দিয়ে যদি দোয়া করেন এ দোয়া কবুল হইতো না। আর ডরে দোয়া করছি বেটা, কিতে করো? এ যদি পরিস্থিতি নষ্ট হয়ে যায় এ সমস্ত অরিজিনাল কথা আর শুনতি না, শেষ। এই জন্য জীবনের শেষ ওয়াজ মনে করি শোন, পড়ি আমিন। আমাদের আর ইজ্জত আছে? বিশ্ববিখ্যাত একজন আলেমের গাড়ি জর্জরিত করে গেলেছে। তামাম পৃথিবীতে আমরা লাকসামের মানুষ কলঙ্কিত হয়ে গেছি। কয়টা ঘটনা ঘটাইছে, আর ওই ছেলেটা মামলা দিছে সাইদ হিসাবের বিরুদ্ধে, কথা ঠিক কিনা? কতগুলো ঘটনা লাকসামে। আর একটা ছেলে টকশু করতো সাইদ হিসাবের বিরুদ্ধে, কথা ঠিক কিনা? তাফসির মাহফিল গুলা সে গজব হালা দিছে। তাফসির মাহফিল গুলা পাঁচচল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর্যন্ত সে বক্তৃতা দেয় মোবাইলে। ব্যস্ত, তুই ব্যস্ত হলে তোরে কে গেছে মোবাইলে তুই বক্তৃতা দিবার লাই? শেষ করে দিছে আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে। আমার জাতি কোরআনের আলো থেকে মাহরুম ছিল। আল্লাহ এ জাতির কলবকে নূরে মোনাওয়ার করো, ইমানে মোনাওয়ার করো, পড়ি আমিন। এখন আসেন মুস্তাদরাকে হাকিমে বলছে নবীজি ইয়াতি আলান নাস জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। আমার আশিরফা স্কুল মসজিদে এমন একটা সময় আসবে দোমালা তিন মালা ভর্তি মুসল্লি, একজন মুমিন পাওয়া যাবে না। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মোতোয়াল্লি, সভাপতি, ক্যাশমিয়ার, সব মুসল্লি বেগুন ইমান হারা। আফসারি নজরুল, মাওলানা নজরুল বেগুন ইমান হারা। নবী কি মিথ্যা কথা কয়নি? হ্যাঁ, আবু জাহিল্লাহ নিজের ইউনিয়ন পরিষদে তো নিজে সার্টিফিকেট দিছে আল্লাহ আমিন। কি আল্লাহ আমিন? নিজে ইউনিয়ন পরিষদে তো সার্টিফিকেট লিখছে। আবু সুফিয়ান, মুগিরা, ফাঁড়া যারা আছে এরা ফককে সিল দিছে ইউনিয়ন সচিবে, নবীজি আলামিন। সেই নবী পনেরোশো বছর আগে কয়, আশির পাড়ে এমন একটা জামানা আইব মসজিদ ভর্তি মুসল্লি, একটা মুমিন তোমরা পাইবা না। নবী কি মিথ্যা কথা কয়নি? তুমি তো কোনোদিন, তুমি তো কারো কোনোদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল সরদারে আল কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। আবু জাহেল নিজে ইউনিয়ন পরিষদে তো দিছে নবী আলামিন। তাহলে নবীকে আলামিন মানেন তো? নবুয়তের আগে পরে কোন সময় নবীজি মিথ্যা কথা বলেন নাই। আল্লাহু আকবার। সেই নবী বলছে আশির বারে মানুষ মসজিদ ভর্তি নামাজ পড়বে, ইমান থাকতো না। ওমা কিতে রে কি সমস্যার ভিত্তিতে পড়লাম। পরের হাদিসে বলছে, তিরমিজি শরীফের হাদিস একুশশো এই এটা ছোট আরিনারে একুশশো সাতানব্বই নম্বর হাদিস বলতেছে, তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে অন্ধকার রাতের মতো আশির পাড় বাজারে ফিতনা আইব। তখন কি হইব ফিতনাটা আইলে? ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, রাওয়াহু তিরমিজি। কতক্ষণ ফিতনাটা এমন ভাবে জোহর হইব, মানুষ সকালে মমিন হইব, একামতের দিনের কাজ করব, নজরুল ভাইয়ের লোকে প্রোগ্রাম করব, প্রোগ্রাম করি হাতের মধ্যে তসবি আউয়াবিনের এরশাকের নোয়াজ হচ্ছে আট জায়গা চার রাখাত কয় রাখাত আত তসবি ডাইনা তো আয় আশির পর বাজার আছে কেলার কেলা দোয়ানো আসি বাম হাতে বালতির মধ্যে সুবাই এনে কিতা মারে এনে তসবি হরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ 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 আল্লাহু আকবার। ওই মুখ হসে গেছে তো তিন লাখ কেবল আছে তো রগেডি লুজ হয়ে গেছে, এটা বার করতে পারে না, ব ফ হয়ে যায়। এল্লাই ওয়াও বা মিম ফা করিবুল মাখরাজ, ওয়াও বা মিম একই মাখরাজ আর ফা ও কাছাকাছি মাখরাজ, করিবুল মাখরাজ। তো বুড়িকে তসবি হরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বালতির মধ্যে সুবাই কিতা মারে, কিতা মারে বালতিত, বালতি তুলে কলাত কি মারে, হ্যাঁ আরো কিতা হরে মতের দোয়া হরে কুল্লু নাফসেল কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মত, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত কইতে পারে না, কে সিটে সিডি আর কার খাই যায় গত। এরকম কলাতে বিষ মাখেন না সিটিং যেটা হাজি জসিমউদ্দিন আমাদের আশীর্বাদ নাই রে। কাল্লা তো সমালোচনা করবি আর আয় কই গেছি তোরাই কস আয় কইতেছি নাই, তুই কস আছে, আচ্ছা বলে কইছ আছে, কইস বলে নাই। এরকম সিটিং হাজি আমাদের লাকসাম মানারগঞ্জ আশীর্বাদ নাই রে। এতরে কয় কোটি বার ফাঁসি দেওয়া দরকার এই বুড়িগারে। মানুষগুলো অসুস্থ, হার্ট ডিজিজ, কিডনি সব কিছু শেষ, আঙ্গুরে বিষ খাবাই দিতে আছে। দুইটি আর লজাসের মধ্যে কত কতটি আর বিষ ছোট ছোট বাচ্চাগুলো মারিয়ে এলাম। এই বেইনা ফজর আইসে মোমিনে দোয়ান করছে, হামজা যাইবার আগে আগে ইমাম জয় বাংলা শেষ। আবার যারা এসা হচ্ছে তাহাজ্জুদ হচ্ছে একটা পনেরো মিনিটে আনসারির লোকে এ মুমিনই হচ্ছে। নবীজি কয় ওয়ায়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফেরা, হচ্ছে মুমিন হতা তুই সে কাফের হয়। কি রে, how it is possible to destroy your faith, কেমন করে সম্ভব? এবার বুড়িগার বাতি যোগ্য জসিমা রাত একটা বিশ মিনিটে আসে, দরজা থাড়বা, যাবা যাবা যাবা। বুড়িগা হার্টের রুগী, হার্ট অপারেশন, কলজাটা দড়ি উঠি বইছে দশ মিনিট। আল্লাহ তোর বিচার করক, চোখও খুলতে পারে না। এবার আস্তে হাঁফানি ব্যায়াম শেষ হয়ে কো তুই কিনলে আইসো, তাই অপারেশনের রোগী, তার জুতোরই হচ্ছে, তুই আরে এই ঘটনাটা কেন করছ, আস্তে ডাক দিতি। ক দাদা শুনছি নজরুল ভাই দোয়ানের লগে আপনি ওয়ালটন শোরুমের লগে যে দোয়ান ইয়ান বাউন্ন লাখ টাকা বানা করছেন, ক করছি তো। আরে মিয়া করছেন, আয় আপনার এখন বাতি যা, এটি বুঝি কথা। ধরেন আয় আপনার বাতি একসময় রেই নিতে পারবেন, ধরেন এটা পাঁচ লাখ বেশি দিলাম, সাতান্ন লাখ টাকা যাবেন কই, ও শাহ আলম হুজুরের লই, আবার শাহ আলমের লই, ও রেস্টুরেন্টে তাইয়েন কই, করে কথা দিস তার মিয়া কথা। বুড়িকে বুড়ি দোনোগা পাঁচ লাখের বান্ডলে গেরান লয়, দারুণ লাগে। ক থাকবে বউ ক দিয়ে লাভ বাতিজা মানুষ তো খুঁজছি কিন্তু মোমেন হইয়া ওই সকালে ওই ইমান শেষ। এরকম বানাহিরি যায় না সিটিং আমার এই মাহফিলে নাই রে। দশটা টিয়া খাই অজ্ঞা সাউয়ার হানি খাই বিড়ি অজ্ঞা খাই সিল হে দিকে মারি দেন না, কোরআনের বিপক্ষে মারি দেন না, সিটিং আমার মাহফিলে নাই রে। এই হেই কথাটা নবী তো করে ভিডিওর মাধ্যমে দেখায় দেখায় রে। রেডি? একসাথে গিয়ার লাগাইতেছি এখন চারটা। তুই থাকলে থাকবি, ছিঁড়লে ছিঁড়বি, আর দরকার না। কারণ আয় গাড়ি অনল জংশন, কিন্তু গাড়ি অন এক লাফে জাম্পিং দিয়ে আয় কাশপুর পার করতে হইব। এক ঘন্টা প্রায় গনে গেছে। এখন গাড়ি কাশপুর আসবে টক্কা। রেডি? সিট বেল্ট পরিধান করুন, বিমান ব্রেক করলে কর্তৃপক্ষ দায়ী নয়। রেডি? কেমনে শুধু তোর ইমান থাকলে আর কিচ্ছু নাই, তুই জান্নাতে যাবি। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর হাদিস, ওই সা তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস। আতা জিবরাইলুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন জিবরাইল আমিন আশির ভাড়া আসে, নবীজি মসজিদে বই সাহাবীর লগে কথা কয়। জিবরাইল কয়, নবী নবী হাজি খাদিজা, ওই দেখেন নজরুল ভাইকে বাইরের দিকে তো খাদিজা আইতে আছে ম্যাডাম। ফাইজা হি আতাত কাইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম আপনার কাছে আইলে আপনি কইেন ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বইলেন ম্যাডামেরে আল্লাহ তারে সালাম দিছে। ওয়া মিন্নি, আপনি বলিয়েন আমি জিবরিল ম্যাডামের সালাম বলছি। মাশাআল্লাহ, ওয়াজ বুঝছে, কলজা ঠান্ডা হয়েছে। এভাবে পিক আপ দিয়েন ভাই, চেয়ারও লই বই এক এক বিয়ে ফিরা পিক আপ দেয় না কি তারে ভাই ডেলান নি মারি দিছে। আরে আই এক একটা কথা কই আর কলজা হাঁটি যাতে আর নে বই গেছে। অতিথি তো আই কি অতিথি না, আইলাম টিয়া অতিথি, আর হলো টিয়া দেন না অতিথি। একটু পিক আপ দিও ভাই, হাতের মুখোশ কনমই লইছ ঠিক নাই। হাতে ইব্রাহিম আলাইহিস সালামের শেষের কারণ হলা স্পষ্ট কথা কইবা। কোরআনের ক্লাস কত কষ্ট আমার নজরুল ভাই করছে মাহফিল দাল্লাই, কলজাটা পাকিয়ে গেছে। কেমনে সাহস করে প্রতিষ্ঠানটা অসহায়, আঙ্গরে কাড়ি কাড়ি টাকা দি তারপরে লইয়া নে আঙ্গরে প্রোগ্রামটা আমরা জমাই পেলাই। আপনারা যদি এই জমানো থেকে কিছু কথা নিতে পারেন তাহলে আমরা সফল। এই টাকাটা আঙ্গ জাগা মতে গেছে। মাদ্রাসা বড় কথা নয়, বড় কথা হইলো আমার মানুষটিকে জান্নাতে নিয়ে যাওয়া। মাদ্রাসা ভাঙি যাইবে গো, তুফানে লই যাইবে গো, ভূমিকম্পে ভাঙবো, এটি কোনো ব্যাপার নয়। আর লোকেটির কলজে তুই আমরা জান্নাতে নিতে হইব। ওয়াজের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইটা। সুবহানাল্লাহ ক। তুই কস ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা জীবনে দেয় না তারে মাহফিল হাসটা হাজার টাকা দিতে, আমার লাইফে দেয় না এই ফলাটারে।
বক্তৃতা কিন্তু ঠিক আছে হাতের এক ঘন্টা দশ মিনিট। পয়সা কি পয়সা কি দেখছেন অধ্যাপক মফিজুর রহমান সাহেবের মাহফিলটা, সে ষাট মিনিট বক্তৃতা দিছে মোবাইলে। কত কষ্ট মানুষের দিছে। যদি বঙ্গোপসাগরের ফানি দিক কালি বানায় দুঃখ লেখি শেষ হইতো না, কই ন তো তো করে কই ন কলজাটা ছিদ্র করি এলেছে। ইডি না করি আঙ্গর ক্রস ফায়ারে মারি এলান বালা আসিল, আঙ্গর তামা করি এলেছে হৃদয়টা। তোরা তো মনে করি আফসারি পাইব তো ছাঁ ছাই মারি দের। আঙ্গর দুঃখের কাহিনী যদি বলি বঙ্গোপসাগরের পানি শুকিয়ে যাইব, এত কষ্ট আঙ্গরে দিছে। তারপরে আমরা তাদের কল্যাণ কামনা করি। কথা বুঝতি? কথা বুঝতি? তো প্রিয় বন্ধুরা, তিন নম্বরে কও আবাসেরা বাইতান ফিল জান্নাহ। নবী ওই ম্যাডাম আইতেছে, আপনি তাকে বললেন উত্তরা দশ নম্বর সেক্টর বি বলো, গুলশান বাড্ডা স্কুলের লগে, বাড্ডা হাই স্কুলের লগে লেকের উত্তর দিকে বাড়িতে আছে, সেই বিল্ডিং এর সেই প্লাটটা ম্যাডামের আল্লাহ দিছে। লা সাখাবা ওয়ালা নাসাবা, যেই বাড়িতে শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। ম্যাডামকে বললেন একটা প্লাট রেডি। কথা যেন কয়টা কইছে? তিনটা। আল্লাহ তারা সালাম দিছে আম্মা ফাতিমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, জিবরিল আমিন সালাম দিছে, আবার জান্নাতের শুভ সংবাদ দিছে। সহিহ আল বুখারীর হাদিস, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সহিহ গ্রন্থ কোরআনের পর আর সহিহুল বুখারী, আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমি সামাই ওয়াল আরদ ওয়া লাহুম আযাবুন আযীম। কোন ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তার প্রতি আমি আল্লাহর গজব, তার জন্য শাস্তি। ওয়ালাহিম গাদাবু মিনাল্লাহ ওয়ালাহুম আযাবুন আযীম। আরো একটা জিনিস, যার এ কি ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান, মুখে ঈমানের কথা আছে, অন্তরে কুফরি, হেতের প্রতি আমি আল্লাহর গজব আযাব। একটা কথা আছে, এটা প্রথমে বুঝাই ফেললে আমি আয়াতটা বাংলার মতো গতি আছি, কারণ কোরআন তো আরব দেশে হরফে ইস্তেসনা ভাই, আড়া বাঙালিরা আর কিতেই হাইলাম এল্লা তো করে আজ যেহেতু তোগো বাসার মানুষ, আয় তোগো মতো করে অর্থ করি ভাঙি ভাঙি। তা আল্লাহ কো আশির পাড়ের যুবক যুবতী ইমান আনছো ইল্লামান উক্রিয়া, তবে মায়ের সড়ি ইমান ঠিক ঠিক তার।